আমরা এখন যাবো গোশালায়। এই টাইমটাতে না
রাস্তা পার হয়ে আসে, ওই জন্য আসতে কোনো কষ্ট হয়নি।
মানে তুমি যাও বাবু মার হাতে দাও।
রিমুভ করতে পারবে।
এখানকার নিরামিষ ফুচকা আমাদের ওখানে কত দিও না, আমরা এবার
আজকে রয়েছে রাধা অষ্টমীর দিন। এই রাধা অষ্টমীর দিনটা যে এত সুন্দর করে কাটাবো তার প্ল্যানিং কিন্তু আরও 2-3 মাস আগে হয়েছিল। কবে বলো তো? মনে আছে সদ্যির অপারেশন হয়েছিল, তার আগে মায়ের সাথে দেখা করতে গেছিল। তখন হুট করে গল্প করতে করতে বলছিল, জানো তো মামনি, রাধা অষ্টমীর সময় ভীষণ বড় ফেস্টিভ্যাল হয় মায়াপুরে, তুমি একবার যেও, খুব মজা হবে। মাও আগুপছু না ভেবে হ্যাঁ বলে দিয়েছিল দুম করে। আমিও ভেবেছিলাম সবাইকে মিলে যদি নিয়ে যেতে পারি তাহলে তো ভীষণ মজা হবে। কিন্তু বাবুমা কি করে যাবে, দোকানকে দেখবে গেস। দোকানের দায়িত্ব পূজা এবং স্বর্ণজিৎকে দিয়ে মা, বাবু, আমি, লিটিল গোল্ড, লিটিল গোল্ডের বাবা, গোবিন্দ সবাই মিলে গাড়ি চেপে চলে গেছি মায়াপুরে। কি কি করলাম, কতটা মজা করলাম, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। আর আমার গলার আওয়াজ শুনে তোমরা তো বুঝতেই পারছো আমি কতখানি হ্যাপি রাধাষ্টমীর দিনটা এত সুন্দর করে কাটিয়ে। তো চলো ব্লগটা শুরু করা যাক। দেখো সকালবেলা কি দেখছি।
ধরো না আমার ধোয়া জামা কাপড় আমাদেরকে তো হাতে নিতে হবে, ধোয়া জামা কাপড় না হলে আমি ধরতামও না। তো এখানে অনেক রকমের জিনিস রয়েছে, জানি না আবার কখন কি দেখাতে পারবো, তো এখনই তোমাদেরকে দেখাই। নারকেল, এটা বুঝতে পারছি না, পেয়ারা মনে হয়, এটা মুসম্বি, এটা আতা, এটা ম্যাঙ্গো, এটা অ্যাপেল, এটাও তাই পেয়ারা টাইপের কিছু বানাতে চেয়েছে। আর এটা মনে হয় শশা, এটা পেঁপে, এটা জামরুল, আর এটা তরমুজ। মানে অনেক রকমের ফল মিলিয়ে এটা হলো ফলের ডালা। আর এটার ভেতরে রয়েছে তোমাদের নিমকির ডালা, এটাও এখানেই দেখিয়ে দিই, ওখানে কখন কিভাবে দেখাবো। তো এই হলো নিমকির ডালা, এই হচ্ছে নিমকির ডালা। এটা সব রকমের নিমকি টিমকি দিয়ে গজা দিয়ে একসাথে একটা ডালা হয়েছে, নামকিন আর মিঠা। তো এই দুটো হলো মায়াপুরে ভগবানের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে গিয়ে ভগবানকে দিয়ে দেওয়া হবে এবং সবাই প্রসাদ পাবে। তো এটা খুবই ভালো একটা ইয়ে ছিল, উদ্যোগ ছিল, সত্যিই বলেছিল। আর গোবিন্দ গিয়েই বাজার থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছে। তো কেমন লাগলো ডালাগুলো অবশ্যই কমেন্ট করো। আর বাবু আর মা ওখান থেকে চেঁচামেচি শুরু করেছে যে 7টায় টাইম দিই, তোরা এখন 8টা বাজে বেরোতে পারিসনি। আমরা রেডি, এক্ষুনি বেরিয়ে যাবো। গোবিন্দ হয়তো জামা পরছে, জামা পরলে আমরা বেরিয়ে যাবো। গোপুদা আগে ট্রলি নামিয়ে নিয়ে চলে যাচ্ছে, তার মধ্যে ট্রলি নামিয়ে আগে নিতে হবে না, আগে একবারে সব নামিয়ে নেমে তারপর এক একটা করে জিনিস নামা। লিটিল গোলকে নিয়ে নেমে যায় আমি আগে, কি করতে যাচ্ছে। বাড়ির সামনে যেমন এক্সাম চলছে সেরকম চেঁচামেচি, সেরকম রোদ। সেই ঠাকুরের মানে ভগবানের সেই ডালা আনতে ভুলে গেছে। এই স্কুটি চালিয়ে উনি আবার কোথায় যাচ্ছে?
আমি একটু ঘুমাতে পারিনি, ভিডিও, ভয়েস ওভার, এডিটিং সমস্ত করতে করতে এত রাত হয়ে গেছে, মানে এত ভোর হয়ে গেছে। তোমরা তো লাস্ট ব্লগে শুনেছো, আর এটা মনে হয় হিস্ট্রি, আমি একদিন <laughs> মানে ব্লগ দিইনি। তো যাই হোক, আমার বাড়ির ছেলে দুটো ভীষণই ভুলাক্কার। এই দেখো তত্ত্বের ডালা নিতে ভুলে গেছে, আবার দুটোকে দিয়ে নামিয়েছি।
বাড়ি ল্যাপটপ নিয়ে স্কুটি ওই কাঠের পুলে রেখে তারপর যাবে।
এই দেখো
বাজে ঘড়িতে এখন তোমাদের প্রায় 8টা 18। ওই দেখো, ওই দেখো, তিরিং বিরিং করছে কেমন গাড়ির ভেতরে। কোথায় যাচ্ছি বলো?
মারাপুরে।
মারাপুরে, মায়াপুরে,
মারাপুরে।
মারাপুরে, মায়াপুর বলতে পারে না বোকা।
আমি মারাপুরে
যাচ্ছি তাই তো? তো মাদের বয়েজ ক্লাবে দাঁড়াতে বলেছি, ওখান থেকে তুলবো।
মা বাবুর কাছে আজকে প্রচুর বকা খেয়েছি আর খুব লজ্জাও করছিল যে 7টার সময় টাইম দিয়েছি, ওনারা টাইম মানে টাইম, ওনারা বলে নয়। আমি বিয়ের আগে পর্যন্ত 7টা মানে 7টাই, কিন্তু বিয়ের পরে এই গোপুচন্দ্র লেটুস আর আলসের সাথে থাকতে থাকতে আমি ওরকম হয়ে গেছি, 7টা বললে 10টায় গিয়ে পৌঁছায়। তো যাই হোক, আজকে অনেক তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আমরা মনে হয় ঘড়িতে এখন খুব বেশি হলেও 8টা 8:30 হবে। তো মা বাবু সবাই উঠে পড়ছে, মাকে সামনে বসতে দেওয়া হবে যদি বমি না হয় তার জন্য।
একটু ঘুমাতে পারিনি আজকে। মাইকটা আনবো আনবো করে মাইকটাও আনিনি। ভাবলাম মাইকটা আনবো, মাইকটা যদি মানে এদিক ওদিক করতে করতে পড়ে টরে যায় কোথাও, ওই ভেবেছি আমি মাইকটাও আনি। মায়াপুর ঢুকছে, এক্ষুনি দেখা যাবে মায়াপুরের মধ্যে।
ওই জন্য আসতে কোনো কষ্ট হয়নি।
রাস্তা ভালো নাকি?
ব্যাগ সমেতই দাও না, বের করার কি আছে?
হ্যাঁ ঠিক আছে।
ব্যাগের
হ্যাঁ ওটা ওই যে মিষ্টিগুলো নরম তো। তো আমরা চলে এসেছি মায়াপুরে, আর আমরা থাকবো যে গীতা ভবন, এই যে গীতা ভবন রয়েছে। এবার সুইট রুমটা পাওয়া যায়নি, আমরা এবার একটা অন্য রুম নিয়েছি, তোমাদেরকে দেখাবো কি রুম নিয়েছি। আর ঘড়িতে এখন বাজে তোমাদের 11টার কাছাকাছি, তো 12টা পর্যন্ত আমাদের ফাস্টিং রয়েছে, মা বাবু ব্রেকফাস্ট করতে পারবে। তো যাওয়া যাক ওপাশে গিয়ে দেখা যাক কি কি আছে। লাগেজগুলো একটা একটা নামাবে। আমার কিন্তু কাচের বাটি আছে ওই ব্যাগটার ভেতরে, ওই ব্যাগটার ভেতরে। এদের কোনো হুশবুশ নেই, কাচের বাটি সবাই দুমদাম মেরে দিচ্ছে। বাড়েই গেছে
ওই হাগিসটা খুলতে হবে আগে।
চলো উপরে চলো, রুমে চলো। কোথায় রুম কোথায়? এই চাবি কোথায়?
তাহলে বলে মারাপুরে এসছি।
চলো।
হ্যাঁ বলে মারাপুরে এসছি।
মারাপুরে চলে এসেছো? চলো।
আমাদের রুম খোঁজা চলছে, কোন পাশে রয়েছে। এই যে একদল আবার ওই পাশ দিয়ে আসছে, একদল একবার এ পাশে খোঁজা হচ্ছে, একবার ও পাশে খোঁজা হচ্ছে। কোথায় আছে ছবি নিজেই হারিয়ে ফেলেছে। কিমা আগের বারের এই সেই সুইট রুমটা না? তো এখন সকালবেলা আমরা খাওয়া দাওয়া করতে ও মানে আলাদা আলাদা হয়ে যাও, ওরা এই পাশে থাকবে,
আমার ব্যাগটা নিয়ে ওখানে রেখে আসো। তুমি ওইখানে দাঁড়িয়ে আছো।
ওই ফ্যানটা নিয়ে আসে, জুতো পরে আয়, জুতো পরে আয়।
তুমি দাদুর কাছে থাকো। ও দাদু, দাদু এসে ওখানে বসেছে। ও বাবা, জুতো ফুতো নিয়ে আর কেউ চললো। ওই যে ওই যে ওই যে দেখো, ও ফ্যানটা আনতে যাচ্ছে, এক পায়ে খাড়া হয়ে দৌড়াচ্ছে কিভাবে।
আমার সাথে একটা ফ্যানটা নিয়ে আসো। চল, ওই জুতোটা পরছিস, জুতোটা উল্টো পড়ছিস।
একে দৌড়ে।
তারপরে বড়।
এইটা ওই পায়ে, এটা ওই পায়ে, এটা ওই পায়ে, এটা ওই পায়ে, এটা এই পায়ে। হ্যাঁ, এটা এই পায়ে বল।
আরে দাঁড়া,
ও আগের দিন ব্লগে দেখেছে, নির্ঘাত ও ব্লগে দেখে এই মালটাকে কিনেছে। বাবু জামা পরা নেই।
কোথায় ব্লগে দেখেছি? আমি ওটা আগের দিন কেনার কথা ছিল,
না, তুমি ব্লগে দেখেছো যে ও কিনতে চেয়েছে।
এবার হাওয়া দাও।
মন্দিরে থাকলাম না, চলে এলাম। আমার মন্দির দেখা পাবি না।
এই নিয়ে সেকেন্ড টাইম ড্রেস চেঞ্জ হলো।
এ হাওয়া দিচ্ছে, ওই দেখো ফ্যান দিয়ে হাওয়া।
উল্টা না, আমার এই শিকানি
ও কি বলে, এসিটা নিয়ে এসি নাকি? এটা এটা হাওয়াটা ভালো আসছে।
এসছে।
আর এখানটা আমরা রয়েছি, একটাই আফসোস হচ্ছে এইবার এসে আমরা সুইট রুমটা পেলাম না। সুইট রুমটা যদি পেতাম খুব ভালো হতো। তো খুব তাড়াতাড়ি আবার আসবো বাবা মাকে নিয়ে সুইট রুমে থাকতে। ইয়েস ইয়েস, এসো এসো। ওই দেখো মা মন্দির, ওই দেখো, ওই দেখো মন্দির, ওই দেখো মন্দির।
কোথায় মামি? উড়ে উড়ে।
হ্যাঁ দেখতে পেয়েছো মন্দির?
হ্যাঁ
মন্দিরের চূড়া দেখতে পেয়েছো?
হ্যাঁ।
ওয়াও, শর্টস।
এই বাবা, এর মধ্যে আবার প্যাকিং তো দেখি।
শাড়িটা দেখতে পাচ্ছ এটা?
Shashank, I have received your gift, it's very nice. एक दिन पहन के मैं दिखाऊंगी, ठीक है?
হ্যাঁ,
मायापुर में लेके आया।
আজকে এইবার কেন শাড়ি আনবে? তোমার শাড়ির কি অভাব? এইবারও তো একটা শাড়ি আনতে পারতে, পরতে পারতে, যেমন পারতে।
না না, শাড়ি তো মধ্যমগ্রামে রয়েছে, তাই আমি ওই সালোয়ারগুলো আনতে বলতাম, তাই আনতে বলিনি।
যাবে তো আবার। এখন বেরিয়েছি একটু ভ্রমণ করতে, যে পাশে কি আছে না আছে প্রসাদ পাবো। আর একটু বেলা হোক, 12টা বাজলে তখন। তো এখানে অনেক খাওয়ার দোকান রয়েছে, বাবা মা ব্রেকফাস্ট করেনি, তো ওরা যেহেতু সুগারের পেশেন্ট, ওদের এখন কিছু খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করতে হবে। আমার মাথা অলরেডি ঘুরে গেছে, তো এখানটায় রয়েছে
তুমি কি দোলনায় দুলবো? দেখো সব বাচ্চা একা একা দুলছে।
বৃষ্টি, কাদা জল মাঠে ভরা।
এই ছোটটা খেয়ে নে,
বলে ছোটটাও একটু খেয়ে নে, ছোটটা ব্যাং খাবে।
দুদু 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 খেয়ে নাও।
বলে দুধু খেয়ে নাও। ও তো আরে উল্টো পায়ে দৌড় দিয়েছে, যেই বলছে দুধু খেয়ে নাও, ও উল্টো পায়ে দৌড়। ওকে ভাত টাত সব আছে।
কি কি আছে?
যে দুটো সিঙ্গাড়া আছে আর চাটনি আছে, সস চাটনি যেটাকে বলে, আর বার্গার আছে, বার্গারের সাথে সস দিয়েছে।
আর চলো।
আমি জানি না, এখন আমি বলতে পারছি না এখানে কোন জায়গায়।
গোবিন্দ আছে এটা,
হ্যাঁ ক্যান্টিনই বললাম তো, এখানে একটা ক্যান্টিন আছে।
গোবিন্দা আছে এটার নাম।
না, এই জায়গাটার নাম কি?
হ্যাঁ গোবিন্দ।
হ্যাঁ কিচেন, কিচেন।
ওরা এই জায়গার কিচেন। হ্যাঁ
এই যে চেয়ার, আমি চেয়ার দিচ্ছি, আসো। জুস, একটা জল হলে ভালো হতো, জলের বোতলটা আনলে ভালো হতো, তার আমি নিয়ে আসছি। আমার এই বাবা ধোসার কাগজপত্র কোথায় রাখলাম? ধোসার কাগজ পরে।
কেউ দিচ্ছে না তাহলে।
ও যা খাওয়ার হয়েছে খেয়ে যাচ্ছে।
হ্যাঁ
একবারে খেয়ে কাবার করে দেবে,
এখানে অনেক কিছু অর্ডার দিয়েছি, খাওয়ার আগেই ঘেমে নিয়ে একাকার অবস্থা, এত
এনে
একবারে খেয়ে কাবার করে দেবে।
লস হয়ে গেছে এখানে, গরম প্রচন্ড। আর খাও সিঙ্গার, আমরা সবাই খেয়েছি।
তোমার ওটা খাও,
বাবু ওই যে কি রাবা বড়া রয়েছে, এটা কি যেন বললো, রাবা বড়া নাকি খাবে না?
না না,
খাবে না, তুমি খাও।
আমি এত খাবো না।
আর এখানে সিঙ্গারা খাও না, খাবে কি খাবে না ঠিক আছে।
তুমি অর্ধেক ভেঙে নিয়ে আমি
হ্যাঁ হ্যাঁ,
ধোসাটা ভালো খেতে,
দোলারে দাও
খাও।
গরম থাকলে ভালো লাগবে।
এনা কেক কে খাবে?
কেউ খাবে না, তুমি না। তিনজনকে নিয়ে একসাথে তোলো, ওরা তো চলে গেছে। দূর থেকে তোলো।
ওখানে। এইটুকু আমার মেয়ে।
তুমি তোমার নিজস্ব মতন যা বলো সেটাই অনেক, মানুষ নিজস্ব তো দেখে।
আমি ফটো। হ্যাঁ এই তো আমরা এখন যাচ্ছি লজে, দেখো লোক কি
আসো দিদুর হাত ধরো। প্রচুর লোক, মাঠে টাটে কোথাও ফাঁকা নেই।
কথা বলুন এখানে।
এখন রুমে গিয়ে ফ্রেশ হতে হবে, মানে খুবই খারাপ অবস্থা। খাবারের যা লাইন দুপুরবেলা লাঞ্চের, মানে আমরা মনে হয় 4টেতেও লাইন যদি দাঁড়াই খাবার পাবো না।
গোপা কই? আসো গোপা।
তো তার জন্য আমরা এখানে থেকে কিছু ব্রেকফাস্টের মতন যা ছিল, এখানেও খাবার শেষ হয়ে গেছে। অনেক কষ্টে জোগাড় যন্ত্র করে খেয়েছি। এখন রুমে গিয়ে ফ্রেশ হবো, স্নান টান করে একটু রেস্ট নিয়ে তারপরে আর একটু বেলার দিকে আসবো। কোথায়?
আস্তে রাস্তা পার হয়ে আসলাম। আসো দাদা আসো, ওটা নোংরা ফেলে দাও, ফেলে দাও ও দাদা, তুমি ফেলে দাও, ফেল।
আরে ফেলো বাবা।
শ্বশুর বাড়ি তোমার আছে হুলু বিড়াল কোমর বেঁধে সঙ্গে সঙ্গে ঘোড়া হুলু বিড়াল কোমর বেঁধেছে।
হ্যাঁ, সঙ্গে যাবে কে? হুলো বিড়ালটা কেমন দেখতে?
বাবা শুনতে পাচ্ছ কোমর?
হুলো বিড়ালটা বলো কেমন?
সুন্দর দেখতে সুন্দর।
আরেকবার বলো।
না, হুলো হুলো বিড়ালটা কিরকম?
বাবা সুন্দর দেখতে, সুন্দর।
ওটাও আমার মতন মোটা।
তো এবার ফাইনালি আমরা যাচ্ছি, এখানে কুপন, আমাদের রুমের সাথেই কুপন রয়েছে, তো সেই কুপনের প্রসাদ পেতে, মানে ভাত ডাল অনেক কিছু দেবে। তো চলো তোমাদেরকেও নিয়ে দেখাচ্ছি। আমার এখনো স্নান করতে পারিনি, আমি খাওয়া দাওয়া করে এসে তারপর স্নান। তবে এখানে শেয়ার করার ইয়ে নেই।
বাবু শেয়ার মারতে বলে।
ফ্যামিলির লোকজনের সাথে ঘুরতে গেলে না, সে ডাল ভাতি হোক আর নুন ভাতি হোক, একসাথে খেতে বসলে তার মজার ক্রেজি আলাদা থাকে। তো আমি তো আজকে ভীষণ খুশি। আমার এক সাইডে আমার বাবা মা বসে রয়েছে, এক সাইডে ছদ্দি বসে রয়েছে, এক সাইডে গোপুচন্দ্র নেই আর গোবিন্দও নেই। তারা দুজন উপোস দিয়েছে, দুই ভাই মিলে পেটে গামছা বেঁধে রুমে রয়েছে, কেউ এসির থেকে বেরোবে না। গোবিন্দ আজকে মানে ওটাকে কি বলে, রাধা অষ্টমীর দিন হলো গিয়ে একেবারে সেই নির্জলা উপোস করেছে, মানে জল টল খেয়েছে কিনা তাও জানি না। তোমাদের গোপুদা ওই যে আমাদের সাথে তখন একটু ধোসা ইডলি এইগুলো মুখে দিয়েছে বলে উনিও নামবে না। মেন বক্তব্য এসির ভেতর থেকে বেরোবে না, প্রচণ্ড গরম। কিন্তু এই রকম একটা পজিশনে বসে এরকম গরম গরম প্রসাদ পাওয়ার মর্ম কি, যারা পায়নি তারা বুঝবে না। তোমরা যারা পেয়েছো তারা তো জানো যে কি অমৃত লাগে সেই প্রসাদটা খেতে। তোমাদের লিটিল গোল্ডও হাত দিয়ে খেয়েছে। আর বিশেষ করে যখন ফ্যামিলির সাথে যাই, আমি কিন্তু লাস্ট দুবার তিনবার ট্রিপে গেছি, একসাথে থাকা, ওই যে একসাথে থাকা, একসাথে গল্প করা, মানে সে যে কি মজা আর সে যে কি টাইম তাড়াতাড়ি পাস হয়ে যায় বুঝতেই পারলাম না। এই মনে হলো রাধা অষ্টমীতে যাবো যাবো, দুদিন 2 মাস 3 মাস আগে থেকে প্রিপারেশান, একদিন রাতে হুট করে গুছালাম আর চলে আসলাম, আবার যাওয়ার টাইম হয়ে গেল। তো সত্যি বলেছে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিতে। এখন আমাদের অনেকগুলো স্পট রয়েছে যেগুলো বাবা মা কিছুই দেখেনি, কারণ ফার্স্ট টাইম বাবা মার মায়াপুর। ইয়েস, বাবা মা এর আগে কখনো মায়াপুরে আসেনি, ওরা ফার্স্ট টাইম এখানে প্রসাদ পাচ্ছে, আমাদের সাথে এসে থাকছে, তো আমার ভীষণ ভালো লাগছে। এইখানে মা সরি ছদ্দি আর বাবু মিলে গেছে লিটিল গোল্ডের হাতটা ধোয়াতে, নিজের হাতে খেয়েছে না আজ।
খাওয়া দাওয়া করে আর হাঁটা যাচ্ছে না, বিশাল কষ্ট হয়ে গেছে।
এদিকে যাও সোজা।
104 নাম্বার রুম আমাদের, দেখা যাক কোথায় সে 104 নাম্বার রুম। তো আমরা অলমোস্ট এখন রেডি হয়ে গেছি, এখন শাড়ি পরবো আর বেরোবো। তার আগে একটু এই বাইরেটা ঘুরে দেখতে এসেছি যে কেমন কি আছে। তোমাদের গোপুদা গেছে এই পাশে টয়লেট।
আমিও রেডি হয়ে গেছি।
কি আমার সোনামাটা কেমন রেডি হয়েছে রে বাবা, আঁচল পড়ে যাচ্ছে তো গা থেকে, আঁচল পড়ে যাচ্ছে না গা থেকে। এই টাইমটাতে না মানে একদম মন্দিরের দর্শন, তো দেখো পতাকাটা কি সুন্দর উঠছে পতাকা, আর তার সাথে আমারও হাফ সাজগোজ হয়ে গেছে। এখন যাবো রুমে গিয়ে শাড়িটা পরবো। মা শাড়ি পরছে, রুমে সবাই রয়েছে, তার জন্য শাড়িটা পরার সাহস পাচ্ছি না, বাথরুমের ভেতরে ওয়াশরুমে গিয়ে পরতে হবে। এখন যাবো নিচে যাবো, গিয়ে আমাদের 2-3টে স্পট রয়েছে ভিজিট করা, যেগুলো মা বাবা কোনোদিনও আসেনি দেখেনি, সেইগুলো দেখবো, দেখে তারপর আবার আসবো মন্দিরে, মেন মন্দিরে দর্শন করার জন্য। ফটো তুলে দাও, ওপাশে তাকাও, দাও দাও তোমার টিপটা দাও, টিপটা দাও।
দেখি আমি দেখালে কেমন লাগছে।
নেবে।
আমি পেরিয়ে গেলাম।
উল্টো করে কি সুন্দর করে বললো দেখ। আসো আমার সামনে আসো, আমি আর
ভুলে গেছে,
আরে দিদুকে তো ভুলে গেছিলাম, দিদুকে তো টাকা দেবো।
আসো আসো আসো, পরে
দিদুকে ভুলে গেছে,
হ্যালো,
আসো, ছবি তুলবো।
কথাটা উল্টো করে দিল।
আমি লিপিস লাগাই দেবো, আমি লিপিস দিয়ে দেবো।
বুধবার? হ্যাঁ থাকবো
আসো আসো।
সকালের দিকে 12টা। কেন বলতো, কে বলছে বলতো? দিদির কাছে কত টাকা নিয়েছে
ও তো বড়, নামাও, বড় তো বড়, নামাও, ও বড় বলছে না আমাকে নামাবো, আমি তো বড়।
নিয়ে আসবে কাছে কথা থেকে নিয়ে নেবে।
দাঁড়াও সবাই দাঁড়াও, একটা ফটো তুলে। আমরা এখন যাবো গোশালায়। ফার্স্টে আমরা গোশালায় যাবো, তো তার আগে একটু খুলে ওরে কি খুশি দেখো লিটল গো, কি সুযোগ।
আমি রেডি হয়ে গেছি, আমি বসালে যাব। আমি রেডি হয়ে গেছি, আমি বসালে যাব।
আমি রেডি হয়ে গেছে, আমি গোশালায় যাবো। তো চলো আমরা এখন গোশালায় দেখতে যাবো গোমাতাদের। তো একটা ফটো তুলে নিই, সুন্দর পরিবেশটা। এত এরকম টাইমে আমি এর আগে বেরোবো। ও বসে কি দেখতে গেছে? গাছপালা।
গাছগুলো লাল লাল দেখছি, খুব সুন্দর লাগে।
হ্যাঁ এই দিকে আয়। ছোটে আমাদেরকে বলে ও কোথায় বললো যাচ্ছে বলে ওর ফোন টোন আর লাগছে না। এবার কি করবো আমরা আমাদের মতন এবার গোশালার উদ্দেশ্যে ফার্স্টে যাচ্ছি গোশালা।
ও কোথায় ড্রেস ফ্রেস দেখতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখুক ও গোপী ড্রেস টাইপেরই।
গোপী ড্রেস নাকি দেখতে গেছে।
আমার মতে কি বলতো, মন্দিরে 8:30টায় ঢুকি, 8:30টায় ভালো হবে।
তাহলে এখন আমরা গোশালাটাকে ঘুরে নিই, গোমাতা রয়েছে দেখে দেখে তারপর আবার মন্দিরে আসবো। মন্দিরে ভিড় আজকে, যেহেতু রাধা অষ্টমী না প্রচুর।
আজকে
হ্যাঁ, রাধা সেজেছে তো আমাদের দিদি, রাধাষ্টমী রাধা সেজেছে, তাই তো?
আজকে দাদা আমরা ঘুমাইছিলাম না, আমরা ঘুমাইছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ তোমরা
ওই এই ড্রেস উঁচু করে ধরো, উঁচু করে ধরো, লেপটে লেপটে যাচ্ছে। সামনে যাচ্ছে, লিটিল গোলটা দিচ্ছে।
আমরা এখন রয়েছি মায়াপুরের গোশালাতে। শুনতে পাচ্ছ গরুরা সব ডাক দিচ্ছে, এখন ওপরে যাবো গোমাতাদের কাছে।
দেখো শোনা, কত বড় ফুল, সব ওদিক দেখো।
তো মানে আমি তো ওপাশে গরু খুঁজে পাই না, গরু তো ভীষণ পছন্দ। আর এখানে বাবা কত গরু রয়েছে দেখতে পাচ্ছ। তো আমি এখন গরুদের মানে গোমাতাদের খাওয়াবো, তার জন্য আমি এখানে খাবার
মায়াপুরে কিন্তু আমি অনেকবার এসেছি, কিন্তু মায়াপুরের গোশালাতে এটা আমার সেকেন্ড টাইম। ফার্স্ট টাইম আমি এসেছিলাম শ্বশুরমশাইয়ের সাথে। হ্যাঁ, তখন শ্বশুরমশাই বেঁচে ছিল। আর আজকে কিন্তু শ্বশুরমশাই নেই, আমার সাথে বাবা এসছে। তো আমি এখানে ডোনেশন করেছি। ডোনেশন করলে ওই থালার উপরে করে কিছু ধরো বিচুলি টিচুলি খড় টর ভুসিয়ে এগুলো দেয়। তো আমি বাবুকে দিয়েছি যে বাবু তুমি খেতে দাও। তো বাবু অনেক বছর পরে, যদিও আমার বাবু গ্রামের ছেলে, বাংলাদেশের গ্রামে ওনাদের খেতি খামার অনেক কিছু, গরু ছাগল অনেক কিছুই ছিল, বাট অনেক দিন মানে ধাতস্থ নয় না, দিতে সবারই প্রথম প্রথম ভয় লাগছিল। আমি তো হাতই দিতে পারিনি, কিন্তু আমার ভীষণ শখ যে আমি নিজে হাতে করে দেবো আর গোমাতা আমার হাত থেকে খাবে। তো তোমাদের গোপুদাও ডোনেশন করেছে ইন্ডিভিজুয়াল, আমি আমারটা ডোনেশন করেছি, তোমাদের গোপুদা আমার দেখা দেখি পেছন পেছন গিয়ে আবার ডোনেশন করেছে। আর লিটিল গোল্ড তো লাফাচ্ছে, লিটারেলি লাফাচ্ছে। গোমাতাদের আমরা ফিট করাচ্ছি আর ও লাফাচ্ছে, ও তো যেতে পারছে না। ওই দেখো অর্ধেক বডি ওই গোমাতার ঘরের ভেতর দিয়ে বের করে দিচ্ছে, একবার লাফাচ্ছে, একবার এদিক করছে, একবার ওদিক করছে, আমাদের পাশে যাচ্ছে। ও প্রচণ্ড মজা পেয়েছে। ওই যে গরু এসছে দেখতে পেয়েছে, ও আমার পেছন পেছন পেছনে এসে লুকাচ্ছে, এত ফানি।
এটা বেশি ডেঞ্জারাস, এটা বেশি ডেঞ্জারাস। হ্যাঁ হ্যাঁ, তুমি ওখানটা দাঁড়াও, দাও থালাটা, থালাটা দাও।
দিও।
দিদি ভাই ও আসো। অনেক গরু, প্রচুর প্রচুর, ভেতরে ভরা। যে তোমাদের গোপুদা আর একটা নিয়ে আসছে থালা, আমাদের একটা থালা শেষ হয়ে গেছে, উনি আর একটা থালা আনতে গেছে। তুমি যাও বাবু, মার হাতে দাও, সবাই মিলে দাও, সত্যি দাও,
দাও না, তুমি দাও না, ফেলে দেবে তো, উপরে দাও, ফেলে দেবে। এখানে।
ভয় পেও না, ওটা গরু না।
আর পড়ে যাচ্ছে তো।
ওই তো।
আবার তুলে দিতে হবে, ওই থালাটাই করে আবার তুলে দিতে হবে,
হ্যাঁ ওরকম
দেখো ওরা আনন্দ করে কিভাবে দুটো গরুকে খাচ্ছে।
থালাটা পড়ে না যায়।
বাপরে, নিয়ে আই রে।
মা এদিকে আয়।
ওই তো এখানে নিতে রয়েছে, ওরা একটু সবাই দিলে ভালো লাগে, ওই মুখটা বাড়িয়ে দেয়
এইটার সামনে একটু দেবে, এইটার সামনে।
না। এরা কি জানো তো, এরা হয়েছে সেই কি বেতনের গাড়ি নিয়ে গেল না, ওই গাড়ি নিয়ে পুরো মায়াপুর ধরে ঘুরে।
হুম হুম সেই, হ্যাঁ ওই দেখো, ও ওই একটা ওখানে একটা আছে দেখলাম, বড় বড়।
ও ও ওই সামনে, ও হ্যাঁ, ওদেরকে আলাদা হয়েছে।
বাবুকে মারছে আর বলছে কি ওই যে গরু, ওই যে গরু, ওই যে গরু, ওই যে গরু, এরকম করছে।
কত
চলো ভিডিও দাও দাও দাও,
এই দাঁড়াও দাঁড়াও, ঠিক এই দিকে উঁচু করে দাঁড়াও,
দেখো চলো না, এদিকে এসো।
নিয়ে যাচ্ছে ওই যে একটা না, ওই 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 গরু নিয়ে যাচ্ছে, ওই তো গরু নিয়ে যাচ্ছে।
বাবা আমি নিয়ে যাব।
গোশালা থেকে আমাদের বেরোতে বেরোতে একটু রাত হয়ে গেছে, কারণ ওখানে ধূপকাঠি ছিল, বাবু ওখান থেকে একটা ধূপকাঠি কিনেছে দোকানের জন্য। সব থেকে খারাপ লাগছিল মানে বাবা মাকে এবার নিয়ে গেছি, কোনো উপহারও আমিও কিনে দিতে পারিনি, তা উপরন্তু বাবা মা সকালবেলা মুড়ি টুড়ি এই সমস্ত কিনে নিয়ে এসেছে। আমার এত প্রখর রোদ সকালবেলা, বেরোনো বিন্দুমাত্র ইন্টারেস্ট ছিল না, কিন্তু মা আর বাবু ফার্স্ট টাইম এসেছে, ওরা মর্নিং ওয়ার্কে গেছে, ঘুরেছে ফিরেছে। তো এখন আমরা যাব রাজাপুরের মন্দিরটা দর্শন করতে, আর তার আগে যাব চৈতন্যদেবের মাসি বাড়ি, চৈতন্যদেবের জন্ম ভিটে, ওগুলো দেখতে। তো রাস্তাতেই হুট করে দেখছি যে তিলক কাটে যারা ঘুরে বেড়াচ্ছে, তো ওরা মানে রয়েছে পড়াবে বলে। আমি যদিও গোবিন্দর কাছ থেকে তিলক কেটেছিলাম, বাট আমারটা উঠে গেছে, ঠিকঠাক মতন পড়তে পারিনি, কারণ তোমাদেরকে বললাম না এবার সুইট রুমটা আমরা পাইনি, না পাওয়ার জন্য কী হয়েছে মিরর টিররেরগুলো অ্যাডজাস্টমেন্ট ভালোভাবে হয়নি, রুমের ভেতরে একটু হেজি এসছে ভিডিওগুলো দেখতে।
আমাদের যেরকম চাকলার লোক না, এখানে ওই
ফটো তোলা বারণ। এটা ব্লকে। আমরা এখানে ফুচকা খেতে দাঁড়িয়েছি, মানে এখানকার নিরামিষ ফুচকা আমাদের ওখানটা থেকে অনেক আলাদা। শশা টশা দেয়া, এই দেখেই তুমি খাবে গোবিন্দ ফুচকা খাও, এখানে ফুচকা অন্যরকম। এক পিস খেয়ে দেখো। গোবিন্দ আজকে খাবে না। এখানে তো সব প্রসাদ, খারাপ জিনিস। তো আমাদের লিটিল গোল লেহেঙ্গা পরে দুই হাত ছেড়ে কারো হাত ধরেনি, না ধরে একা একাই হেঁটে যাচ্ছে। তো রাতের বেলা আমি এখন যাচ্ছি মানে মায়াপুরের যে মেন মন্দির, সেই মন্দিরে ভগবানের দর্শন করতে। তো চলো ফোন টোন রেখে এখানে জমা দিয়ে যেতে হবে।
মন্দিরের ভেতর আর ভিডিও করতে পারিনি, বাট একটা জিনিস ভিডিও করে রাখার ভীষণ ইচ্ছা ছিল। ইয়েস, আজকে আমরা কিন্তু গুরু মহারাজ মানে জয়পতাকা স্বামী মহারাজকে জাস্ট টাচ করা দূরত্ব থেকে দেখেছি। এত কাছ থেকে দেখতে পারবো কোনোদিনও স্বপ্নে ভাবিনি। এই স্বপ্নটা মানে জাস্ট পূরণ হয়েছে। ছদ্দি যেহেতু এবার নিয়ে গেছে আর গোবিন্দ ড্রাইভ করে নিয়ে গেছে, তার জন্য ওদের দুজনকে অনেক অনেক thank you. আমার মা পর্যন্ত, বাবু সবাই সামনে থেকে দেখে তাই বলছে যে গা থেকে জ্যোতি বেরোচ্ছে, লিটিল গোল্ড দেখেছে, ইভেন আমাদের দিকে উনি তাকিয়েওছে, মানে ওনার দৃষ্টি পড়া মানে মানে কি বলবো আমি জাস্ট এক্সপ্লেন করতে
ওই পাশে থাকবো আর
তো এখন
পারছি না।
ন্যাড়াকে খোঁচাবো,
রাতে আমরা শোয়ার জন্য একদম রেডি হয়ে গেছি।
তারপর বাড়ি গিয়ে বলবে
আর
ন্যাড়াকে খোঁচাবো।
জামাই আমাকে নিয়ে গিয়ে সানে ছুঁয়েছে।
হ্যাঁ, না না ওইসবের জন্য না, ব্যাপারটা হলো মার কোমরে ব্যথা, তো মা মেঝেতে শুতে পারবে না।
হ্যাঁ
এমনি আমাদের সাথে গল্প করুক, না না শোয়ার সময় তুমি ওখানটায় চলে যাও।
না না শুতে পারবো পারবো বলছি তো পারবো।
আর আমি তো টুনটুনিকে নিয়ে নিচে শোয়া সব থেকে ভালো ছিল।
আমি তো এখানে একদম মানে এসিটা বন্ধ করতে হবে, এসি বন্ধ করে দুটো পাখা ছেড়ে দে।
আমার চোখের পাতাগুলো সব উঠে যাচ্ছে। এসি বা পাখা চালিয়ে, হ্যাঁ দুটো পাখা ছাড়লে আর কিছু লাগবে না। আর গোবিন্দ তো গায়ে চাদর নিয়ে এসছে, তো গোবিন্দকে বালিশ আনতে পাঠিয়েছি, সত্যি রুমে এক্সট্রা দুটো বালিশ রয়েছে। তো এখানটায় আমি আর টুনটুনি লিটিল গোল শোবো, এখানটায় শোবে তোমাদের গোপুদা, মাকে খাটে তুলবোই, আর ওখানটায় গোবিন্দ।
পা পা গোপালের পা বেরোয় যায়।
কি পা পা বেরোবে না, না অত লম্বাও না।
ও
আর ওই খাটে হলেও বাবু আর মাকে দেয়া।
বলছি এখানে ভালো,
না তুমি এইখানে শুলে হয় নাকি? তাই তোমার কোমর মোমর ব্যথা করবে তারপর। আর এখানটায় গোপাল থাকলে সুবিধা হবে আমার, রাতের বেলা ওঠা নামা হবে।
100 বার আমার খাটে নড়াচড়া করতে হবে।
না না মা, তুমি এখানে শো, আমি আমার অসুবিধা নেই।
ওই কোনায় গিয়ে ওই কোনার বিছানা টিছানা ভালো আছে, আমার বিছানা।
আমি আমি
তাহলে গোপাল আমাদের কাছে কাটিয়ে শুতে হবে।
না না গোপাল ওখানটায় হবেই না, কোনোভাবেই হবে না গোপাল।
যেখানেই কাজ সেখানে হয়ে যাবে।
গোপাল প্রচন্ড বাজে শোয়া, প্রচন্ড বাজে শোয়া, আমার ভয়ে খাটে নড়তে পারে না, একটা নড়লেই খায়, নড়েই না। একেবারে কোনায়, এমন কোনায় দিই ওনার বালিশটা, সে আর নড়ারই ওনার ইয়ে নেই। আর এই বিছানা চাদরটা আসার থেকে ওনার নজর, মানে ওনার পায়ে নোংরা ছোংরা সব জানে, ওনার বউ বাচ্চা শোবে, বউ বাচ্চা বলে কোনো মায়া নেই। আর আমার মতন বউ বাচ্চার জন্য মানুষ লুফে আছে। আমি যেমন যে পজিশনে আছি, আমাকে নেওয়ার জন্য এখনো ডাক্তার ইঞ্জিনিয়ার লাইন দিয়ে আছে। বন্ধ করো। আর আমি আজকে ব্লগটা এখানেই শেষ করছি।
ও নেনি, তোর মা কি বলছে ডায়লগ আমার ননি।
কালকে একদম অনেক সকাল সকাল বেরোতে হবে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে, অনেক কিছু দেখানো রয়েছে কালকে। কালকে ঠিক দুপুর 2টোর সময় আসবো।
ওই দেখ, আমি একটু গায়ে মাথায় হাত দিলাম তো দিয়ে উঠে চলে গেল।
এই যে এখন শুরু হবে কুলুবুলু।
আমার ফোনটা এখন কেড়ে নেবো, দাঁড়া তুই।
আজকে সারাদিন কুলুবুলু হয়নি, এখন রাতের বেলা কুলুবুলু হবে।
এই নাও,
আমি ফ্রেশ হয়ে গেছি।
কোনো কুলুবলুতে কাজ হবে না, আমি এখন ফোনটা কেড়ে নেব।
এই গোপু, আমার রুম ট্যুর হোম ট্যুর ইয়ে করা হয়নি কালকে, তাহলে সকালবেলা আগে উঠে কিন্তু একটা রুম ট্যুর বানাতে হবে। রুম ট্যুর একটা মাকে বানিয়ে দেবে, একটা আমাকে বানিয়ে দেবে। তোমার আঙুলটা আমার ক্যামেরা লেন্সের উপর পড়ে আছে, পড়ে নেই?
না না, সমস্যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার বাচ্চাকে এখানে পাঠাও।
আরে ওষুধ নাও আগে, ওষুধ নাও, কোল্ড ড্রিঙ্কস খেলে একটু খেয়ে আসো গিয়ে।
কালকে দুপুর ঠিক 2টোর সময় আসবে। কালকে আর মিস হবে না, আজকের মতন ব্লগ দেরি হয়ে যাবে, আজকে ব্লগ দিতে পারি।
জল কই? জল জল জল।
জল ওই।